সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি, আর তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। আর আজকের ভিডিওটা তাদের জন্য, সেই সমস্ত ইউটিউবাররা যারা পাওয়ার মিউজিকের নামে ভুলভাল আপডেট ছড়াচ্ছে, যারা পাওয়ার মিউজিকের নাম নিয়ে বলছে এখানে বুকিং আছে, ওখানে বুকিং আছে, ওখানে বুকিং আছে, সামান্য ভিউজের চক্করের জন্য, সামান্য ভিউজের জন্য যারা ভুলভাল ভিডিও আপলোড করছো, সেই সমস্ত ইউটিউবার ভাইকে আমি তাদের জন্য বলছি, তাদেরকে হাত জোড় করে বলছি যে তোমরা এরকমভাবে পাওয়ার মিউজিকের নামে ভুলভাল আপডেট ছড়িও না। কারণ তোমাদের কাছে কিছুদিন আগে আমরা অনেকে আপডেট শুনেছি যে পাওয়ার মিউজিক নাকি জামাইকা যাচ্ছে, থাইল্যান্ড জামাইকা যাচ্ছে। তোমাদেরকে আমি কমেন্টে অনেকেই বলেছিলাম যে এরকম কোনো আপডেট নেই, ভুলভাল আপডেটে কান ভারী করো না। এখনও বলছি, যারা এই রকম ভিডিও পোস্ট করছো, যে সমস্ত ইউটিউবার ভাই আছো, যে সমস্ত ইউটিউবার যারা এই রকম ভিডিও পোস্ট করছো, ভুলভাল আপডেট কনফার্ম না হয়ে, শিওর না হয়ে, বুকিং হয়েছে কি হয়নি বা কোথায় বুকিং, সেটা সঠিক বুকিং কি না সেটা না জেনে না শুনে এসে ধুমধাম করে ভিডিও বানিয়ে দিচ্ছ, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই সমস্ত ভিডিও বানিও না ভাই, প্লিজ। তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা এইসব ভুলভাল আপডেট ছড়িও না মার্কেটে, কারণ মানুষকে বিভ্রান্তি করো না। কারণ যারা পাওয়ার মিউজিকের ফ্যান, যারা পাওয়ার মিউজিককে ভালোবাসে, যারা ডিজেকে ভালোবাসে, তাদেরকে এরকম বিভ্রান্ত করো না এরকম ভুলভাল নিউজ দিয়ে। যদি তোমার কাছে সঠিক আপডেট না থাকে তাহলে প্লিজ জানিও না। হাত জোড় করে বলছি, প্লিজ তোমরা ভুলভাল খবর দিও না। কারণ ভুলভাল খবর কেন দেবে তোমরা জানো, পাওয়ার মিউজিক একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, একটা ভালো নাম করেছে পাওয়ার মিউজিক। কেন এরকম ভুলভাল করে আপডেট দিচ্ছ? সাধারণ দুটো ভিউজের চক্করে ভালো ভিডিও বানাও না, সঠিক আপডেট নিয়ে বানাও না, কোথায় বুকিং রয়েছে, পাওয়ার মিউজিক কী করছে সেগুলো বানাও না। সঠিক মানুষকে যদি সঠিক আপডেট দিতে পারো তাহলে ভিডিও বানাও। মানুষকে ভুলভাল আপডেট দিয়ে বিভ্রান্তি করার কোনো মানে হয় না। কেউ বলছে জামাইকা যাবে, জামাইকা তোমরা অনেক দিন থেকে শুনেছো যে পাওয়ার মিউজিক নাকি জামাইকা যাবে। আমি তোমাদেরকে অনেকে কমেন্টে এটাই বলেছিলাম, তোমরা আমাকে কমেন্ট করেছিলে দাদা সত্যিকারে কি পাওয়ার মিউজিক জামাইকা যাবে? আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে দেখো পাওয়ার মিউজিক এরকম ভুলভাল খবরে তোমরা আপডেট কান ভারী করো না, তোমাদের কাছে জামাইকার আপডেট এলে আমি নিজে তোমাকে জানিয়ে দেবো, আমি তোমাদেরকে বলেছিলাম। আর তোমাদেরকেও বলি, যারা পাওয়ার মিউজিকের ফ্যান, যারা ডিজেকে ভালোবাসো, তাদেরকেও আমি তো হাত জোড় করে বলছি, এই সমস্ত মানুষের ভিডিও তোমরা দেখো না। যারা এরকম ভুলভাল আপডেট দিচ্ছে তাদের খবর তাদের চ্যানেল থেকে দূরে থাকো, কারণ এরা মানুষকে সত্যিকারে বিভ্রান্তি করছে। কেউ বলছে ভুটান যাবে পাওয়ার মিউজিক, কেউ বলছে জামাইকা যাবে পাওয়ার মিউজিক, ইচ্ছা খুশি মতো পাওয়ার মিউজিকের ভিডিও বানিয়ে দিচ্ছে। এরা হয়তো কনফার্ম নয়, হয়তো জানেও না যে সত্যিকারের আপডেট কোথায় রয়েছে।
ভাই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করি, তোমরা জানো যে পাওয়ার মিউজিক একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, পাওয়ার মিউজিকের সামান্য এই ভিডিওর ভিউজের চক্করে তোমরা ভুলভাল আপডেট পৌঁছাবে, কি দরকার? মানুষকে সঠিক আপডেট দাও না, এতে তোমাদেরও প্রবলেম। যখন জানতে পারবে যা তোমার সাবস্ক্রাইবার যারা আছে যে এ তো ভুলভাল আপডেট দিচ্ছে, জামাইকা যাবে না বলছে জামাইকা যাবে, তো তোমারও লাস্টে দেখবে যে তোমার সাবস্ক্রাইবার কমে যাবে আস্তে আস্তে করে, মানুষ তোমাকে বিশ্বাস করবে না। এরকম ভুলভাল আপডেট দিয়ে তুমি একবার ভিউজ পাবে, দুবার ভিউজ পাবে, সবসময় তো ভিউজ পাওয়া যায় না। যদি তোমার ভিডিও, তোমার ইউটিউব চ্যানেলে তুমি যদি ভিডিও বানাও, পাওয়ার মিউজিককে যদি ভালোবাসো, তো সঠিক আপডেট দাও, কোথায় আছে না আছে, কোন জায়গায় আপডেট রয়েছে, সম্পূর্ণ আপডেট মানুষকে দেওয়ার চেষ্টা করো। ভুলভাল আপডেট দিয়ে কী হবে? একবার ভিউজ পাবে, দুবার পাবে, সবসময় তো আর পাওয়া যায় না। তো আর যারা পাওয়ার মিউজিকের ফ্যান তাদেরকেও বলছি, তোমরা এরকম মানুষের ভিডিও থেকে দূরে থাকো। এইসব মানুষকে তোমাদেরকে বিভ্রান্তি করছে, পাওয়ার মিউজিক অমুক জায়গায় যাবে তুমুক জায়গায় যাবে, এরকম কোনো কিছু আপডেট নেই। সঠিক আপডেট তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে সবসময় তোমরা সবাই জানো, যারা আমার সাবস্ক্রাইবার ফ্যান আছে তারা সবাই জানে যে আমি সঠিক আপডেট দেই কি দেই না, তারা সবাই বলবে। আর যদিও আমার চ্যানেল থেকে নাও পাও, তাহলে তোমরা সোনাদার চ্যানেল থেকে তোমরা নিশ্চয়ই পাবে। আমি যদি ভুলভাল আপডেট দিয়ে থাকি, তোমরা সবাই জানো, যারা আমার সাবস্ক্রাইবার ফ্যান আছে তারা সবাই জানে যে আমি ভুলভাল আপডেট দেই কি সঠিক আপডেট দিই। বিশেষ করে তোমাদেরকে একটা কথা বলো, তোমরা সবসময়ের জন্য পাওয়ার মিউজিকের আপডেট, সঠিক আপডেট তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে যাবে, না হলে সোনাদার চ্যানেল থেকে পেয়ে যাবে। তো ভুলভাল আপডেটে, ভুলভাল খবরে তোমরা নিজেদেরকে বিভ্রান্তি করো না। সঠিক আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে জানিয়ে দেবো। আর একটা কথা বলি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে দাদা ছেড়ুয়ার কম্পিটিশান নিয়ে, আর ছেড়ুয়ার কম্পিটিশানটা নিয়ে তোমাদের অনেকের আপডেট আমাকে অনেকে কমেন্ট করছো। আমি তোমাদেরকে একটা কথা বলি, এখনও পর্যন্ত আমার কাছে ছেড়ুয়ার কম্পিটিশানের কোনো আপডেট আসেনি। ছেড়ুয়ার কম্পিটিশানের আপডেট আমি শিওর হয়ে গেলে, কনফার্ম হয়ে গেলে আমি তোমাদের কাছে জানিয়ে দেবো। আপডেট তো আমার কাছে রয়েছে ছেড়ুয়ার কম্পিটিশানে, কিন্তু সেটা কতটা কনফার্ম সেটা না জেনে আমি হুটহাট করে ভিডিও বানিয়ে দিলাম, দুটো ভিউজের চক্করে ভিউজ পেয়ে গেলাম, তো সেটা তো সম্ভব নয় না বন্ধুরা। যারা আমার সাবস্ক্রাইবার ফ্যান আছে, যারা আমাকে বিশ্বাস করে, তাদের জন্য আমাকে সঠিক আপডেট দিতে হয়, তাই না? তো সেটাই বলছি যে ছেড়ুয়ার কম্পিটিশানের আপডেট আসার সঙ্গে সঙ্গে, কনফার্ম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। আমার প্রতি তোমরা ভরসা রাখতে পারো, সঠিক আপডেট সঠিক সময় আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। আর যারা এরকম ভুলভাল আপডেট পৌঁছাচ্ছ তাদেরকে বলো তোমরা প্লিজ এরকম বন্ধ করো, এরকম দুটো ভিউজের চক্কর নিয়ে পাওয়ার মিউজিকের নাম নিয়ে ভুলভাল আপডেট পৌঁছানো বন্ধ করো। কারণ পাওয়ার মিউজিক একটা বন্ধুরা একটা আলাদা জায়গায় পৌঁছে গেছে, তাকে নিয়ে ভুলভাল আপডেট দেওয়ার কোনো মানে হয় না। আর যারা আমার ফ্যান আছো, যারা আমার সাবস্ক্রাইবার ফ্যান আছো, তাদেরগুলো তোমরা বিশেষ করে তোমরা ভুলভাল খবরে এরকমভাবে নিজেদেরকে বিভ্রান্তি করো না প্লিজ। আর সঠিক আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর যাই হোক না কেন, এই মুহূর্তে কিন্তু পাওয়ার মিউজিকের সেরকম আপডেট নেই, তোমরা সবাই জানো। আর এখন তো সবাই কোনো পুজো পার্বণ নেই, তাই পাওয়ার মিউজিকের সেরকম কোনো আপডেট নেই। আর পাওয়ার মিউজিকের যে নতুন সেট আপ হচ্ছে সেটা নিয়ে কিন্তু পাওয়ার মিউজিক এখন মাথায় লাগাচ্ছে। আর ছেড়ুয়ার কম্পিটিশানের আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর যখন যত তাড়াতাড়ি যত আপডেট আসবে, নতুন নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি সম্পূর্ণ ডিটেলস আমার চ্যানেলে আমি তোমাদের কাছে সঠিক আপডেট, এমনকি তোমাদেরকে আমি লোকেশান পর্যন্ত পাঠাই, যাতে তোমাদেরও সুবিধা হয় পাওয়ার মিউজিকে দেখা। তোমরা যারা যারা কমেন্ট করেছো তাদেরকে সবাইকে কিন্তু আমি পাওয়ার মিউজিকের লোকেশান পাঠিয়েছি, কারণ তোমরা যাতে তোমাদের মধ্যে যাতে কোনো হ্যারেজমেন্ট না হয়, তোমাদের যাতে বিভ্রান্তি না হয়, তাই তোমাদের কাছে আমি লোকেশান পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি।
তো বন্ধুরা, এরকম ভুলভাল খবরে তোমরা কান ভারী করো না, বিভ্রান্তি হয়ে পড়ো না। সঠিক আপডেট সঠিক সময় তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে যাবে, আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরগুলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদের কাছে আমি পাওয়ার মিউজিকের আপডেট পৌঁছে দিতে পারি। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। আর বিশেষ করে তোমরা কেউ ভুলভাল খবরে কান ভারী করো না, এগুলো সবই কিন্তু ভিউসের চক্করে এরা চলছে, এইভাবে ভিউজ পাওয়ার কামানোর জন্য এরা ভুলভাল আপডেট তোমাদের কাছে পৌঁছে দিচ্ছে। তো চলো বন্ধু, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাবো।